হ্যালো ফ্রেন্ডস, আজকে ভাইফোঁটা, তাই জন্য আমরা চলে এসেছি ভাইফোঁটার দিনে, তাই জন্য মিষ্টি প্রদীপ জল অনেক কিছু।
আগে ভাইকে ফোঁটা দেবে, আমি যা বলবো তাই বলবা।
আগে ভাইকে ফুটা দেবো, আগে ভাইকে ফুটা দেবো।
হ্যাঁ, এই চোখে আলো লাগছে, দাঁড়াও আমি এই যে বন্ধ করে দিই ঘরে।
হ্যাঁ, এবার তোকে আলু লাগবে না, আবার করে আলু লাগছে। ওটা একটু ওই সিটকে আটকে দেওয়ার জন্য আলু লাগছে, তাহলে
এবার আর লাগবে না,
আর লাগবে না।
এদিকে তাকাও, দিদির দিকে তাকাও। এই যে ভাইকে একটু আরতি করে নেবো। বাবা আগুন দেবো সামনে, হাত দিও না। হ্যাঁ, এখানে রাখতে হয়। সরো আর আর এই হাত দিও না। হ্যাঁ, এদিকে তাকাও দুজন।
মা, এটা এই ভিতরে রেখে জন্য ভাইকে ফুটা দেবো, তাই জন্য এই হাতটা দিয়ে
হুম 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 এই আঙ্গুল দিয়ে, এই আঙ্গুল দিয়ে।
এই আঙ্গুল।
হুম,
বাবা, এটা
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, চুপচাপ বসে থাকো।
এত কাট করবো, কাটছি।
ওই আঙ্গুল দিয়ে বাবা, ওই হাতের।
ও এতে।
হুম, এই প্রথমে নাও সাদা চন্দন। হুম, বলবা ভাইয়ের কপালে, বলো দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা,
ভাইয়ের কপালে তিল দিলাম ফুটা, জমের দুয়ারে পড়লো কথা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফুটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফুটা।
হ্যাঁ, আবার একবার নেবে এটা লালটা, আবার ওটা বলতে হবে। হ্যাঁ, জমের ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমের
হ্যাঁ, দুয়ারে পড়লো কাঁটা,
দুয়ারে পড়লো কথা,
যমুনা দেয় জমকে ফোঁটা,
যমুনা দেয়, এই মাথা চড়াও না, যমুনা দেয় জমকে ফুটা, ভাইকে ফুটা।
যমুনা আমি দিই আমার। হুম, আবার একবার নাও। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, ওই আঙ্গুল দিয়ে, হ্যাঁ, দইয়ের মধ্যে চুবিয়ে নাও। হুম
তারপরে হচ্ছে যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর,
এবার কপালে
হুম,
আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর।
হ্যাঁ বলো তাহলে, এটাই বলো আবার প্রথম থেকে, বাবা বলছে বলো,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো।
বলো।
ভাইয়ের কপালে দিলাম ফুটা,
যমের দুয়ারে পড়লো কাঁটা,
জমের দুয়ারে পড়লো কথা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা দেয় জমকে ফুটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফুটা।
যমুনার হাতে ফোঁটা খেয়ে,
মাথায় দিক করো আর্জুন,
যমুনার,
বলো।
বুঝতে পারলাম না,
যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর,
যমুনার হাতে জমকে ফুটা খেয়ে
জমু, হ্যাঁ, ফোঁটা খেয়ে
যম হলো অমর,
জম হলো
অমর।
অমর,
হুম,
আমার হাতে ফোঁটা খেয়ে
আমার হাতে ফুটা খেয়ে
আমার ভাই হোক অমর।
আমার ভাই হোক অমর।
হ্যাঁ, দেবে ভাইকে। হ্যাঁ, ও বসো,
দিদি তোকে এটা দিব তোকে।
ও দেবে দেবে দেবে। ও
এই তুমি ছাড়ো, তোমাকে ধরতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো, ঠিক আছে। ভাইকে এবার একটু আগুনের তাপ দিয়ে দিবা, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে আস্তে করে। এ আগুনের মধ্যে হাত দিয়ে না ওইভাবে। হুম হুম, বলো ঠাকুর ভাইকে ভালো রাখো। ওই যে ও দেবে, ও দেবে, ও তো দিচ্ছে, ও একটু দিক।
ঠাকুর ভাইকে ভালোবাসে। আচ্ছা তুমি আমাকে দাও
হ্যাঁ, আর যে ফোঁটা দাও, তুমি এই যে দিদিকে ফোঁটা দাও। হ্যাঁ,
আগে,
হুম, তুই হাত ছেড়ে দাও, দেবে, তুই হাত ছেড়ে দে বাবা। বা এই তো।
এবার তুমি দাও এটা।
হুম, লালটা দিয়ে দাও, তুই হাত ছড়াও, দেবে।
এই এখানে দাও, এবার এখানে।
হুম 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 হুম, দিক দিক একটা আস্তে করে, অল্প করে বাবা, অতখানি না।
এইটাতে
হুম, হাতটা মুছে নাও, এখানে এখানে করো এভাবে।
আমাকে দেখো বাবা কি করে দিল আজ।
আচ্ছা আমার দিকে তাকাও এবার, চেটে খেয়ে নাও ওটা।
এই না না না, আজ ওটা চেটে খেয়ে নাও।
এবার তুমি একটা মিষ্টি ভাইকে খাইয়ে দাও।
খাও। ও ওটা হ্যাঁ।
হ্যাঁ, ওটা খাবে, ওটা। হুম, আমার দিক তাকাও কীর্তিকা, একটু একটা ছবি হবে, তাকাও। ওই যে ম্যাম চেয়েছে। আর যা আমার দিকে তাকাও একটু, আমার দিকে তাকাও। হুম, আচ্ছা আচ্ছা, দে দে, ও না হলে হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
এই না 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 না,
এই মিষ্টিটা খাই দাও।
হয়েছে হয়েছে আছে।
আমার দিকে তাকাও, মিষ্টি ধরে। আর যা আমার দিকে তাকাও বাবা।
এই ওটা চুষি করে নিল
আচ্ছা ওকে একটু দই খায়।
এই আঙ্গুলে।
এই হাত দিয়ে এভাবে তুলে খাইয়ে দাও, হাত পরে ধুয়ে দেবে। হ্যাঁ, ভাইকে দই খাইয়ে দাও। হুম হুম, একটু তুলে খাওয়াও।
না খাবো না,
ও দই খাবে না বলছে।
খাবে একটাই খাওয়া,
হ্যাঁ, আর আর আচ্ছা
এটাই খেয়ে নাও।
আচ্ছা, হয়েছে হয়েছে, ছাড়ো।
আচ্ছা আমি এই মিষ্টিটা খাবো।
এই দেখো,
আমি খাবো না মিষ্টি, আমি দই
এই তুমি আর তুমি দিদিকে একটু খাওয়াই দাও, ধরো দিদিকে মিষ্টি, দিদি মিষ্টিকে খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও।
না, এটা খাবো না, আমি এটা খাবো, আমি এটা খাবো।
আচ্ছা দিদিকে খাওয়াই দাও।
আ
এটা দিদির মুখে দাও, তুমি
আ
তুমি দিদিকে একটু খাওয়াই দাও। হুম, এই যে এদিকে ছবি হচ্ছে, আর এদিকে তাকা,
অল্প একটু ঢুকেছে।
আর একটু দাও, আর যদি আরেকবার দিতে হয় দিদিকে দাও।
আমি খাবো।
বাবাকে একটা দাও, যাও বাবাকে একটা ডাক দাও। এই খেয়ে যাও।
বাবা
আমি খাবো না বাবা, না না, এখন মিষ্টি ভালো লাগছে না, সকালবেলা কিছুই তো খাইনি, পরে খাবো, রেখে দাও।
খাও না, কিরম করে আমার কপাল দিয়েছে।
তো যাও তুমি ওই পান গোলা বলে আনবা। কিছু খাবা? বিস্কুটগুলো ঢালিনি, বিস্কুটগুলো এই দূরে খাইনি, সেই কোথায়?
আমার হাতটা ধোয়া আসে না।
যাও ধো। আর তো আসতে খাওয়া
এখন হাতটা মা কি ভাবছি আমি?
তুমি যা ভালোভাবে।
মটন হান্ডি করবা?
হান্ডি মটন হয় নাকি তাই? ওই মাটির মধ্যে রান্ধা যাচ্ছে না।
কেন?
হুম হুম।
তোমার তো সেই কাঠেরও ইয়ে আছে।
কি কাঠের কি আছে?
মুখবো
কাঠের।
দেখো দাও ভাইয়ের কপালে বলো।
ভাইয়ের কপালে দিলাম।
আরে গোপুর কপালে দাও আর বলো। আচ্ছা বলতে হবে না, এমনি দিয়ে দাও। আর যে ওই আঙ্গুল দিয়ে না, এই আঙ্গুল দিয়ে ওকে আঙ্গুলটা দেখিয়ে দাও তো,
আজ এই আঙ্গুল, এই আঙ্গুল,
ওর হাত ধরে দেখিয়ে দাও।
কোন আঙ্গুল?
ওই হাতের, ওই হাতের।
এই হাতে দাও। হ্যাঁ
আচ্ছা একে একে তুই সরে যা। হ্যাঁ ঠিক আছে, হয়েছে গপুকে দেওয়া।
সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ আমার দিকে তাকাও, ছবি তুলবো।
এবার রেখে কে দিব?
গোপুর কাছে ধরে দাও। হ্যাঁ
এটা নিয়ে আমি দিচ্ছি গোপু কাকু।
আজ একটু দাও গপুকে, মিষ্টি খাইয়ে দাও আজ তুমি।
আমি খাওয়াচ্ছি না, খাবো মিষ্টি না, এই মিষ্টিটা খা, ওই মিষ্টি না। খুঁজছে করে হাসছে। এই মিষ্টিটা খাবে?
হুম খাওয়াও তুমি একটা মিষ্টি খাওয়াও। এই সরো ওর
এই মিষ্টিটা খায়, এই মিষ্টিটা খায়। পেট ভরে গেছে। এবার ছোট্ট, এবার একটু জল খাও। তুই একটা জল খা, তুই জল খা। ও ভালো লাগে না, পেট ভরে গেছে। আমি জল খাও।
বাবা জল পড়ে যাবে গায়ে।
এখন খেতে
ঠিক আছে,
সোনা গোপাল, পেট ভরে গেছে তোমাদের দুজনের। ওই তার পিছনের ওই সব মিস করে দিলি কেন?
আচ্ছা থাক।
তার আমি মিস করে দিই। সোনা গোপাল, কিচ্ছু।
অন্য কান দিয়ে দিলাম মা, অন্য কান, এটাকে অন্য কান দিয়ে দিলাম। ও পড়ে গেল।
হয়ে গেছে তোমাদের ভাইফোঁটা দেওয়া?
গোপালকে আগে খাওয়াইনি তো।
আচ্ছা, গোপু সোনারা খাচ্ছে, ঠিক আছে। এদিকে ঘুরে দাও তাহলে তো তোমাকে দেখা যায়।
গোপু সোনাকে খুব খিদে পেয়েছে, গোপু সোনা। তাই আমি
তাহলে ভাইয়ের সাথে একটা জড়িয়ে ধরো, ছবি তুলে দিই আজকে ভাইফোঁটা। আর্য আমার দিকে তাকাও।
আমি গুলাই দিচ্ছি না, আমি একাই তুলতে পারি। আমি খাওয়াই দিই ওদের জল, ওরা তো জল খায়নি।